কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহির পদ্ধতিতে পূর্ণাঙ্গ নুরানি মুআল্লিম ও মুআল্লিমা প্রশিক্ষণ কেন্দ্র।
আলিফ, আ, ই, উ।
লিখার সুবিধার্থে লিখার সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হয়েছে। এগারো ভাগে ভাগ করা হয়েছে।
বিশেষ কারিয়ানা প্রশিক্ষণ, হিফজ শিক্ষার্থীদের জন্য হুফাজ প্রশিক্ষণ, জেনারেল শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত কোরআন শিক্ষা প্রশিক্ষণ। অনলাইন ও অফলাইনে কার্যক্রম পরিচালনা করেছেন বাংলাদেশ জাতীয় কারিয়ানা ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ড।
নুরানি শিক্ষকদের মাধ্যমে যেহেতু এই দেশের কোটি কোটি মুসলিম সারা জীবনের জন্য ফরজ পরিমাণ ইসলাম শিক্ষা পেয়ে থাকেন, কাজেই নুরানি শিক্ষক ও শিক্ষিকাদের হওয়ার শিক্ষিকাদের হওয়া উচিত সবচেয়ে যোগ্য এবং অভিজ্ঞ। আর সেই কাজটাই যুগ যুগ ধরে কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহি আলাইহির পদ্ধতিতে পরিচালনা করে যাচ্ছে বাংলাদেশ জাতীয় কারিয়া ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ড।
রাজধানী যাত্রাবাড়ি কাজলা এলাকায় অবস্থিত বোর্ডটির অধীনে ঢাকা ও ঢাকার অদূরে রয়েছে একাধিক কেন্দ্র। কয়েকটি কেন্দ্র পরিদর্শন করে দেখা যায় কওমি আলিয়া মাদ্রাসা, স্কুল কলেজ পড়ুয়া শত শত বেকার শিক্ষার্থী প্রশিক্ষণ নিচ্ছেন। পুরুষ শিক্ষার্থীদের পাশাপাশি মহিলা শিক্ষার্থীদের অংশগ্রহণও চোখে পড়ার মতো। এই প্রশিক্ষণ সেন্টারের প্রতি শিক্ষার্থীদের অন্যরকম চাহিদা। প্রতিষ্ঠানটিতে রয়েছে বেশ কিছু বৈশিষ্ট্য। দায়িত্বশীলদের সাথে কথা বলে জানা যায়,
আমি আন্তর্জাতিক কারিয়া ও নুরানি হুফাজ প্রশিক্ষণ বোর্ডের একজন প্রশিক্ষিকা। আমাদের প্রশিক্ষণ সেন্টারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মুয়াল্লিমারা এসে পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে শিখে এবং যারা কোরআন শরীফ শিখতে সহি করে শিখতে পারে না তাদেরকে আমরা খুব সহজভাবে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়।
প্রশিক্ষণ শেষ করে দিলেই তাদের কাজ শেষ নয়, বরং প্রত্যেক শিক্ষার্থীদেরকে নিজ নিজ যোগ্যতার উপর ভিত্তি করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানে পৌঁছে দেওয়ার অন্যতম লক্ষ্য।
অবশ্যই আমি অনেক দূর থেকে এসেছি এখানে পড়ার জন্য। এখানে পড়ার মান অনেক ভালো। এখান থেকে আমি শিক্ষা নিয়ে আশা করি আরও দশজনকে অনেক ভালোভাবে শিক্ষা দিতে পারবো।
বাংলাদেশ হুফাজ ও নুরানি কারিয়া প্রশিক্ষণ সেন্টার অফলাইন অনলাইনের মাধ্যমে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা তথা বিশ্বের সমস্ত কান্ট্রি থেকে আমাদের ছাত্রছাত্রীরা অনলাইন অফলাইনে যুক্ত হয়ে ফরজ পরিমাণ দ্বীনি শিক্ষা অর্জন করে নিজেদের জীবনকে রাঙিয়ে চলছেন, আলহামদুলিল্লাহ।